এদিকে কি কিছু আসছে ত্রাণপত্র? ত্রাণ?
না, না, এদিকে আমি ন, আমাদের এই আশেপাশে যতগুলা ঘর বিল্ডিং দেখেন বা ঘর দুয়ার দেখেন, কোথাও এ পর্যন্ত একটা প্যাকেট কেউ কয় না যে আমাদের পাশে আরো দুই তিনটা বাড়ি আছে।
দাদা।
এই যে আমাদের
আমরা এখন আছি, এটা হলো লকুর দোকান থেকে আমাদের যে ছোট ঈদগাহ, এই রোডে এই রাস্তার মধ্যে এখনো পানি আছে। এটা হলো লকুর দোকান থেকে তাকিয়া বাজার রাস্তায়। এখানে রাস্তার পানি এখনো নামেনি, এখানে পানি আছে। আমরা এখন আছি আপনার হলো দিঘির পাড়, অর্থাৎ মঙ্গলকান্দি। মঙ্গলকান্দিতে আমরা কাজিরহাটের দিকে যাচ্ছি, ওইদিকে যেতে পারি নাই যেহেতু পানি ছোট ঈদগার ওইদিকে, এই জন্য আমরা এখন মঙ্গলকান্দি দিয়ে আমরা কাজিরহাটের দিকে যাচ্ছি। এটা হলো আপনার, এটা কি নাম? মঙ্গলকান্দিতে আর কি আমরা কাজিরহাট রোডে। হ্যাঁ, সামনে হলো বেন্না বাজার বলে আমাদের এলাকার। তো আমরা ঠিক আছে, আপনাদেরকে পুরো চেষ্টা করবো দেখানোর জন্য, আপনারা আমাদের সাথে থাকুন। আমরা এখন আছি আপনার নতুন বাজার, অর্থাৎ বেন্না বাজার পশ্চিম পাশে কাজিরহাটের কাছাকাছি। এদিকে রাস্তা থেকে পানি নেমে গেছে, গ্রামের ভিতরে পানি আছে। আমরা এই যে এখন কাজিরহাট হয়ে আমরা চেষ্টা করব পুরা আপনাদেরকে যতটুকু পারি সোনাগাজী উপজেলায় দেখানোর জন্য। এটা আমাদের বর্তমান কাজিরহাট বাজার। এটা আমাদের তাকিয়া বাজার রাস্তা, যেটা কাজিরহাট থেকে তাকিয়া বাজার। এটা আমাদের এলাকার, আমাদের অত্যন্ত পরিচিত আমাদের খোকন, খোকা যেটা বাজারের। খোকা, তোমার এলাকার কি অবস্থা? এদিকে কি কিছু আসছে ত্রাণপত্র? ত্রাণ?
না, না, এদিকে আমি ন, আমাদের এই আশেপাশে যতগুলা ঘর বিল্ডিং দেখেন বা ঘর দুয়ার দেখেন, কোথাও এ পর্যন্ত একটা প্যাকেট কেউ কয় না যে আমাদের পাশে আরো দুই তিনটা বাড়ি আছে।
দাদা।
এই যে আমাদের পাশে দুই তিনটা বাড়ি আছে, এখনো এ পর্যন্ত
পায় নাই। আচ্ছা দাদা, আপনি বলেন তো, আপনাদের এদিকে কেউ আসছে?
এগুলো কে আইও না, কাঁসারি বাড়ির অনুসান ফানির তলে।
সবাই পানির তলে।
কাঁসারি বাড়ি। আচ্ছা, আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে একটা মেসেজ দিতে চাই। আমাদের তাকিয়া বাজারের পশ্চিম পাশে যে কাঁসারি বাড়ি আছে, আমাদের এখানে চার পাঁচটা বাড়ি আছে, আমাদের এই যে খোকনদের বাড়ি, এখানে টোটালি কোনো ত্রাণই ঢুকে নাই। এখন আপনারা এই এলাকার যারা আছেন অথবা আপনারা যারা এই ভিডিওর মাধ্যমে আমি চাই আমার এলাকার এই লোকগুলোর পাশে দাঁড়ান। আমরাও চেষ্টা করতেছি, চেষ্টা করব, আপনারা একটু এদের পাশে দাঁড়াবেন, এটা আমার অনুরোধ। আমার এই সনাতন ধর্মে আমার এই ভাইরা এই পাশে টোটালি পায় নাই। ধন্যবাদ। এটা আমাদের ওসমানিয়া আলিম মাদ্রাসা আজকের অবস্থা। এখানে এখনও লোকজন আছে। আমরা আমাদের ওসমানিয়া হাই স্কুলের অবস্থা আপনাদেরকে দেখাবো, অনেক দেখতে চাইছেন। আমাদের এলাকার রাস্তার পানি নেমে গেছে, তারপরও আশ্রয়কেন্দ্রে যারা বাড়ি ঘরে পানি আছে এরা এখনও আছে।
এখন যেটা দেখতে বাড়ি ঘরে এখনও অল্প কিছু লোকজন। আপনারা এই যেটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের ওসমানিয়া প্রাইমারি স্কুল এবং এই যে হাই স্কুল, এখানে আপনার এখনও পানি আছে, তবে কিছু লোকজন চলে গেছে দেশে, এবং আটকায় মিসাপুরের লোকজন কিছু এখনও আশ্রয়কেন্দ্রতে আছে। এই যে যেটা দেখতে পাচ্ছেন, এটাই আমাদের ওসমানী হাই স্কুল বর্তমান অবস্থা। আমাদের এখানে মোটামুটি পানি রাস্তা থেকে নেমে গেছে। আমি চেষ্টা করতেছি আপনাদেরকে যতটুকু পারি আজকে পুরা গ্রাম বা ইউনিয়নে যেখানে যেখানে পারি দেখানোর জন্য। আমাদের বর্তমান আজকের অবস্থা এই যে ওসমানী হাই স্কুল, অল্প কিছু লোকজন এখনও আশ্রয় কেন্দ্রে আছে। আমরা এখন আছি আমাদের এলাকার যে মাওলানা পাড়া, মাওলানা পাড়া, মজলিশপুর, জি, মাওলানা পাড়া ব্রিজে, মাওলানা পাড়া ব্রিজের, লক্ষ্মীগঞ্জ, যেটা আমাদের ওই যে মজলিশপুরের পাশে যে মাওলানা পাড়ার পাশে যে ব্রিজটা, যেটা লক্ষ্মীগঞ্জের দিকে গেছে। এখন এই যে নদীর পানি মোটামুটি পানি প্রচুর স্রোত আছে। আমরা অবশ্য ভয় পেয়ে গিয়েছিলাম যে কালকে আমাদের ওখানে যে মুসাপুরের বেড়িবাঁধ ভেঙে গেছে, হয়তো আমাদের অবস্থা হয়তো আরও খারাপ হতে পারে। তবে আলহামদুলিল্লাহ এখনও পর্যন্ত আল্লাহর রহমতে কোনো অসুবিধা নেই। এই যে আমাদের যে মাওলানা পাড়া, এই যে যেটা দেখতে পাচ্ছি, এটা আমাদের এই এলাকার যে মাওলানা পাড়া, এই যে মাওলানা পাড়ার এই অবস্থা আপনাদেরকে আপডেট জানালাম। আপনারা দেখুন, আমরা এবং আরও বিভিন্ন এলাকায় যাব। আমরা একটু একটু করে চেষ্টা করতেছি। যারা প্রবাসী আছেন অনেকে আমাকে নক করতেছেন, আমি পুরো এলাকাটা ঘোরার জন্য। আমরা দেখবো আরও সামনে, আসুন। এটা হলো আমাদের চরবদরপুর, আপনার ওই যে এই নদীর পশ্চিম পারে চরবদরপুর, এই যে যেটা দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের চরবদরপুর কেন্দ্রীয় মসজিদ, যেটা বদরপুর জামে মসজিদ। আমাদের বদরপুরে যারা আছে প্রবাসী, এই যে দেখেন আপনাদের এলাকা মোটামুটি পানি নেমে গেছে। পানি এখন নদীতেও পানি প্রচুর স্রোত আছে। এটা আমাদের চরবদরপুর মসজিদের সামনে থেকেই এই যে যেটা দেখতে পাচ্ছেন, এই যে আমাদের ওই পাশে যেটা দেখা যাচ্ছে, আমাদের ওই পাশে মাঝিবাড়ি। মোটামুটি এখন পানি বাসাবাড়ি থেকে নামছে, পানি আর বাসাবাড়িতে নাই, পানি রাস্তায় আছে। রাস্তা বলতে রাস্তাও নাই, প্রায় ক্লিয়ার, ওইদিকে হালকা দেখা যাচ্ছে। কি অবস্থা আপনাকে এখন, অবস্থা কি বলেন তো? প্রবাসে যারা আছে তারা দেখতে চায়।
জি আলহামদুলিল্লাহ, মানে পানি তো বাড়িতে নামছে, এখন নদীতে আছে আর কি। এখনো সব ডুবা এখনো।
আপনার এলাকায় যারা প্রবাসে আছে তারা দেখবে, তাদের জন্য কিছু বলেন।
জি আলহামদুলিল্লাহ ভাই, আমরা তো, তোমরা বিদেশে আছো, আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমারে ভালা রাখক। তো এবারে আমরাও আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ যাই করে তাই তো শুকর করতে হবে, এটাই আর কি।
আচ্ছা, যাক, ধন্যবাদ। আপনারা যেটা দেখলেন, এটা হলো আমাদের, আমি সকাল থেকে সেই আমাদের পুরা উপজেলার অধিকাংশ জায়গা আমি ঘুরে ঘুরে চেষ্টা করতেছি আপনাদের দেখানোর জন্য। বিশেষ করে প্রবাসীরা খুব চিন্তিত আছেন আপনাদের পরিবারবর্গ নিয়ে। আমি আপনাদের জন্যই আমি চেষ্টা করতেছি। তো আপনারা দেখুন, আমরা আপনাদেরকে আরও সামনে অবস্থা দেখাচ্ছি।